মমতা ব্যানার্জির রাজ্যে দারুণ একটি প্রকল্প, আবেদন করলেই পাবেন 10,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আবেদন করলেই পাবেন 10,000 টাকা। নতুন একটি প্রকল্পের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজকের এই প্রতিবেদনে দেখে নেব আপনারা এই প্রকল্পের নাম কি, এই প্রকল্পের জন্য আপনাদের কিভাবে আপনারা আবেদন করবেন, প্রকল্পের স্কিমে কারা কারা আওতায় আসছেন, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে মমতার দারুণ প্রকল্প, আবেদন করলেই 10,000 টাকা সরাসরি অ্যাকাউন্টে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটি নতুন স্কিম, সামনেই লোকসভা ভোট, তার আগে রাজ্যবাসীর জন্য দারুণ সুসংবাদ। এবার রাজ্যবাসীর জন্য নতুন প্রকল্পের সূচনা করেছেন রাজ্য সরকার। এই প্রকল্পে কেবল আবেদন করতে দেরি, আবেদন করলেই পেয়ে যাবেন 10,000 টাকা। শুনতে অবাক লাগলো, এটাই সত্যি। রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে আপনি হতে পারবেন মালামাল। রাজ্যের যে কোনো প্রান্ত থেকে এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এই প্রকল্পের মাধ্যমে আবেদন করলে পাওয়া যাবে 10,000 টাকা। আসুন তাহলে এই প্রকল্প সম্পর্কে আজকে বিস্তারিত এই ভিডিওটির মধ্যে আমরা জেনে নিই। সামনেই লোকসভা ভোট, আর তার আগেই নতুন প্রকল্পের সূচনা করলেন রাজ্য সরকার। রাজ্য সরকার দেশের অন্যান্য সরকারের তুলনায় প্রকল্পের দিক থেকে অনেকটাই এগিয়ে রয়েছেন। আর এই নতুন নতুন প্রকল্পের জন্যই রাজ্য সরকার বিশ্ব স্তরেও সম্মান লাভ করেছেন। রাজ্য সরকার সাধারণত রাজ্যের যে কোনো বয়সে বাসিন্দাদের জন্য নানা রকম প্রকল্পের খোঁজ করে থাকেন। এবার এমনই এক প্রকল্প নিয়ে আসলো, যার মাধ্যমে রাজ্যের বাসিন্দা হলে পেয়ে যাবেন 10,000 টাকা। কিভাবে এই টাকা পাওয়া যাবে, কিভাবে আবেদন করবেন, আসুন বিস্তারিত আজকে জেনে নিই। পশ্চিমবঙ্গ সরকার সাধারণত রাজ্যবাসীর জন্য নানা রকম প্রকল্প নিয়ে আসেন। রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্পের মধ্যে হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, স্বাস্থ্যসাথী প্রকল্প, খাদ্যসাথী প্রকল্প, সবুজ সাথী প্রকল্প, বেকার ভাতা, যুবশ্রী, বয়স্ক ভাতা সহ আরও বহু ধরনের প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসীকে দৈনন্দিন আর্থিক ও সামাজিক সাহায্য করছেন। রাজ্যের ছেলে, বুড়ো থেকে মহিলা, মেয়ে সকলের জন্যই নানা রকমের প্রকল্পের সূচনা করেছেন তিনি। ঠিক এরকম রাজ্যের সরকার রাজ্যের দরিদ্র কিংবা মধ্যবিত্ত পরিবারের জন্য এমন এক প্রকল্প নিয়ে আসলো, যার মাধ্যমে পাওয়া যাবে 10,000 টাকা। রাজ্য সরকারের এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো রাজ্যের দরিদ্র মধ্যবিত্ত পরিবারের সহায়তা প্রদান করা। ভারতসহ আমাদের রাজ্য কৃষক নির্ভর রাজ্য, তাই এই দেশের বা রাজ্যে বেশিরভাগ পরিবারই দরিদ্র কিংবা মধ্যবিত্ত হয়ে দিন কাটাচ্ছেন। এবার এই সমস্ত পরিবারকে লক্ষ্য করে রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা দিচ্ছেন। এই প্রকল্পের সুবিধা পেতে গেলে রাজ্যের বাসিন্দা হতে হবে এবং কমপক্ষে বয়স হতে হবে 18 বছর। শুধু তাই নয়, এই প্রকল্পের মাধ্যমে নির্ধারিত বয়সের আগে প্রার্থী দুর্ঘটনাবশত মৃত্যু হলে তার পরিবারকে 2 লক্ষ টাকা দেওয়া হবে। আসুন তাহলে এই প্রকল্প সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেওয়া যাক।
এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনাকে একটি অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। অফলাইন আবেদনপত্র পেতে আপনার নিকটবর্তী বিডিও অফিস কিংবা গ্রাম পঞ্চায়েত অফিসে যেতে হবে। এই প্রকল্পের আবেদন প্রক্রিয়া চালু থাকলে সেখান থেকে আপনাকে একটি আবেদনপত্র দেওয়া হবে এবং এই আবেদনপত্রটি নির্ভুলভাবে পূরণ করে সংশ্লিষ্ট অফিসে জমা করাতে হবে। অবশ্যই আবেদনপত্রের সঙ্গে জরুরি কিছু ডকুমেন্টস এর জেরক্স কপি জমা করাতে হবে। আবেদন করতে জরুরি কি কিছু ডকুমেন্টস? প্রথমত আবেদনকারীর এমন একটি প্রমাণ থাকতে হবে যার মাধ্যমে প্রমাণ করবেন তিনি কৃষক, যেমন জমির পর্চা, জমির দলিল বা পাট্টা। 2 নম্বর, আবেদনকারীর একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। 3 নম্বর, আবেদনকারীর প্রমাণপত্র হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড থাকতে হবে। 4 নম্বর, এরপর আবেদনকারীর একটি গ্রাম পঞ্চায়েত প্রধানের সুপারিশ বা ওয়ারিশ সার্টিফিকেট জমা করতে হবে। জমির কাগজ ও অন্যান্য এই সমস্ত জিনিস আপনাদের এখানে লাগছে আবেদন করবার জন্য। আবেদন সম্পর্কে বিস্তারিত জানতে হলে আপনাদের যেতে হবে matrikatha.net। তো আপনারা এই যে অনস্ক্রিন ওয়েবসাইটটি দেখছেন, এই ওয়েবসাইটটিতে আপনাদের যেতে হবে Matrikatha, department of agriculture of West Bengal, matrikatha.net। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু এই ডিটেলস বিষয়গুলো জানতে পারবেন। এখানে 10,000 টাকা আপনারা সাহায্য পাচ্ছেন ক্ষুদ্র যন্ত্রপাতি ক্রয় এই সমস্ত জিনিসের উপরে। আর নিচের দিকে এখানে ডিটেলস বিষয়গুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 1 2 3 4 করে সমস্ত কিছু এখানে কিন্তু লিখে দেওয়া হয়েছে। 10,000 টাকা আপনারা কিন্তু এখানে পাবেন ভর্তুকি হিসাবে। আর আপনারা যারা আবেদন করতে চান আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডিটেলসগুলো দেখে নেবেন, নোটিফিকেশান এখানে মেনশন করা হয়েছে। আর বাকি ডিটেলসগুলো আপনাদের ফর্ম আপনারা বিডিও অফিস থেকে, কাছেকুলের বিডিও অফিস থেকে পাবেন, সেখান থেকে আপনারা ফর্ম সংগ্রহ করে নেবেন, মাতৃকথার ফর্ম। সেই ফর্ম সংগ্রহ করে ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা আপনারা বিডিও অফিসে জমা করে দেবেন। তাহলে পুরো প্রসেস কমপ্লিট হবে। তারপর আপনাদের হিয়ারিংয়ের মাধ্যমে আপনাদের এই পয়সার ব্যবস্থাটা কিন্তু করে দেওয়া হবে। এইভাবেই কিন্তু আপনাদের এটা আবেদন করতে হবে। নতুন একটি প্রকল্প যেখানে 10,000 টাকা আপনারা সাবসিডি সহ ডিটেলসগুলো পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।